আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমানত শাহ ফেরির এখানে আসছি। দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি মোটর লাগা হয়েছে নিচ থেকে পানি তোলার জন্য, কারণ এই পানিটি তুলতে পারলেই হচ্ছে এটি কিন্তু ওঠানো সম্ভব। আর এই অংশটুকু কিন্তু সম্পূর্ণটাই ডুবে রয়েছে, কারণ এখানে এই আমানত শাহ ফেরির সম্পূর্ণ যে মেশিনগুলো আছে এখানে, এবং এখানে আরেকটি যে জিনিস আছে সেটি হলো এটার নিচে ফুটো হয়ে গেছিলো। ফুটো হওয়ার কারণে পানিগুলো সবগুলো জমা হয়ে এই যন্ত্রে এখানে চলে আসছে। যন্ত্র এখানে চলে আসার কারণে এটি আর এই অংশটা উঠতে পারতেছে না। এখন পানিগুলো তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সঙ্গে সঙ্গে ভিতরে থেকে ওয়েল্ডিং করা হবে যাতে করে কোনো পানি যেন ভিতরে না প্রবেশ করতে পারে, এই জন্য অনেক কিছু করা হবে। এখানে বেশ কয়েকজন কর্মচারী এখানে কাজ করতেছে পুরো ফেরিতে। এখানে প্রায় দুইটি মোটর লাগানো হয়েছে, কিন্তু দুইটি মোটর লাগিয়ে পানি তোলা হচ্ছে। অলরেডি যে ওখানকার ভিতরে যে পানি তোলার কারণে ভিতর থেকে যে তেলগুলো আছে মেশিনের তেলগুলো বের হয়ে আসতেছে। এখানে বেশ কয়েকজন লোক আছে, ওই তেলগুলো বিভিন্ন রাবার দিয়ে তেলগুলো তোলার চেষ্টা করতেছে। রাবার অর্থাৎ পঞ্চ দিয়ে, SORRY পঞ্চ দিয়ে একটা ছোট বাচ্চা ওখানে হেল্প করতেছে, কাজ করতেছে তেলগুলো নেওয়ার জন্য। সবগুলো তেলে যে এঁকে বেঁকে চলে আসতেছে। নিচ থেকে যখন পানিগুলো তোলা হচ্ছে পানির সঙ্গে তেলও বের হয়ে আসতেছে। এই হচ্ছে এখনকার অবস্থা। আর এখানে বেশ কিছু লোক ভিতরে আছে। এখন দেখা যাক কি অবস্থা হয়। ওখানে বেশ কয়েকজন লোক আছে। আর এখন পর্যন্ত এখানে কোনো হতাহতের কোনো তথ্য এখনও পাওয়া যায়নি, কোনো লোক মৃত্যুবরণ করেছে না কিনা এটা সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। আর সেদিন যেদিন উল্টে গিয়েছিল সেই দিনও কোনো প্রকার হচ্ছে মানুষের হতাহতর চিহ্ন পাওয়া যায়নি। এই হচ্ছে এখানকার অবস্থা। আমরা কিন্তু রোস্তম এর পাশে দাঁড়িয়ে আছি।